হ্যালো বন্ধুরা, welcome my mini kitchen. আজকে মিনি কিচেনে লাচ্চা পরোটা হবে, আর লাচ্চা পরোটাগুলো খুবই সুন্দর, খুব মচমচে হবে। চলুন ভিডিওটা শুরু করি। লাচ্চা পরোটা তৈরি করার জন্য নিয়েছি ময়দা, তারপর নিয়েছি চিনি, তারপর আমুল দুধ, তারপর খাবার সোডা, এরপরে দিয়েছি লবণ, তারপর পরিমাণ মতো তেল দিয়ে খুব ভালোভাবে সবগুলো মিক্স করে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে জল দেব আর ময়দার ডোটা তৈরি করব। দেখো কত সুন্দর ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এরপরে ময়দার ডোয়ের উপরে সামান্য তেল মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে। আবার কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে ময়দাটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। এবার এই ময়দার ডোটাকে আমরা চার ভাগে ভাগ করে নেব। আমি ছুরি দিয়ে চার ভাগে কেটে নিচ্ছি। তারপর এই বড় বড় ময়দার ডোগুলোকে ছোট ছোট ময়দার ডোতে পরিণত করে নেব। তারপর ছোট ছোট লেচির মতো গোল গোল করে নেব। দেখো আমার লেচি বেলাটা কত সুন্দর হয়েছে, একদম গোল হয়েছে, খুবই সুন্দর। এরপর একটা গ্লাসে কর্নফ্লাওয়ার আর তেল একসাথে খুব ভালোভাবে মিক্স করে লেচির উপরে মাখিয়ে নেব। এরপর ছুরি দিয়ে লেচিকে পেঁচিয়ে নেব ইচ্ছে মতো। কর্নফ্লাওয়ার আর তেল দেওয়ার কারণে একে অপরের সাথে জড়িয়ে যাবে না। এবার এগুলো একটার উপরে একটা রেখে লম্বা রোলের মতো করে নেব। এরপরে দুটো হাত দিয়ে এটা বাড়াতে থাকবো, হাত দিয়ে আলতো হাতে, খুব আলতো হাতে। তারপর দুটো আঙুলের উপরে এটা গোল করে জিলাপির মতো পেঁচিয়ে নেব। ঠিক এইভাবেই প্রত্যেকটা করে নিতে হবে। এরপর চুলাটা জ্বালিয়ে কড়াটা গরম করতে দিতে হবে। আর এইদিকে যেগুলো বানিয়েছিলাম ওইগুলো লেচির মতো বেলে নিতে হবে। এইভাবেই সবগুলো বেলে নিতে হবে। তারপর কড়াটা গরম হয়ে গেলে এটা ছেড়ে দিতে হবে তেল না দিয়ে। তারপর হালকা হয়ে যাবে, ওটা উল্টে দিতে হবে। দেখো একদিকটা হালকা হয়ে গেছে, কত সুন্দর হচ্ছে তাই না? তারপর হালকা এর উপরে তেল দিয়ে দিতে হবে। তারপর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এটা উল্টে দিতে হবে আবার। দেখো কত সুন্দর হচ্ছে তাই না আমাদের লাচ্চা পরোটা। দেখো এটা হয়ে গেছে। এরপর এটা তুলে নিতে হবে। এইভাবেই সবগুলো করে নিতে হবে, একটার পর একটা সবগুলো রেডি করে নিতে হবে। এর পরের স্টেপটা হচ্ছে সব পরোটাগুলো একসাথে এইভাবে ভেঙে নিতে হবে। দেখো কত সুন্দর ভেঙে নিয়েছে। আর দেখো এইভাবে পার্টগুলো ঠিক স্টেপ বাই স্টেপ বেরিয়ে পড়েছে। লাচ্চা পরোটাটা কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। আর এত মিনি হয়েছে লাচ্চা পরোটাগুলো, খুবই সুন্দর, একদম ছোট ছোট কিউট কিউট। এই টাইপের ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন।